মা হলো আমাকে পিঠা বানাইতে দিছে, চিরুটি। আমি হলো কয়েকটাই বানাইলাম, ননদরা খাইলো, আর এখনো বানাইতেছি। আমার চিরুটি হচ্ছে, কিন্তু আমি জানি না মাঝখান হলে পিঠা পিঠা মোলকা মোলকা হয়ে যাইতেছে।
সিগারেট হইতাছে না, মন কাঁপি যাইতাছে।
মোলকা পিঠা হইতেছে না মিম?
না হইতাছে, আর বানান নাই কোনোদিন যে এই জন্য এরকম হইতাছে।
আরো ছিঁড়েই তো হয়।
বাস একবার দুবার
তারপর হইতাছে না।
তবে আমারটা অনেক ইয়া হইতাছে, বড় বড় হইতাছে, আর মানে অনেক মজার হইতাছে।
পাতলা পাতলা
এই যে কি জানি বেশি ভাজা বেশি ভাজা হইতাছে।
ঠিকই আছে, এমনি মানে
আমি খাবো।
আর একটা বানাই আপনাদের দেখাই যে আমি কেমনে বানাই।
এই যে নাও, প্লেট দিয়ে দিছি, বাড়ি দিয়ে দিছি, এবার খাও।
এই দেখেন এমনি এমনি দিতে হয়, বাদ দেন হবে কত।
কাকে লাগবে না।
না জোড়া না লাগলে ইব না হয়েছে।
আমার জামাই কইতাছে জোড়া না মিললে হইব না।
পয়সা জন্য না মিললে না হেলে গেত
উঠবো কি বলে ও নাহলে তো ছিঁড়ে দেবো না।
মা একবার পাতলা উঠে না।
পড়ে গেছে ওদিন পাইকে। আসো যাবা না? ছাদে না, ছাদে উঠলে আমার পা ব্যথা করে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে ঈদের কয়দিন? 3 দিন হয়ে গেল গো। তো ঈদের 3 দিন হয়ে গেছে, সবাই অনেক ভালো আছি, আর সবাই ভালো আছি, সুস্থ আছি। বাড়িতে ননদরা আছে, মা হলো শাশুড়ি মা পিঠা বানাইতেছে, পিঠার বানানোর জন্য সব কিছুই কইরা দিয়া তারপরে আসলাম। আপনাদের ভাইয়াকে বললাম চলো আমরা একটু হাইটে আসি, বাচ্চা কাচ্চারা ওইখানে অনেক বিরক্ত করতেছিল। আর আপনাদের কিছু কথা যেটা বলার দরকার সেটা একটু বলি। অনেকে বলছেন যে এবার ঈদে, এবার মানে ঈদের সময় কেন ভাগনা ভাগ্নিকে কেন মার্কেট করে দিলেন না, বিশেষ করে মরমের কথা বলছেন, আবদিয়ার কথা বলছেন, ওরা তো দেশ গ্রামে থাকে, আবদিয়ার ঈদের আগে চলে আসছে, তো এই শব্দ করিস না, ওদের কেন কাপড় চোপড় কিনে দিলেন না, এটা বলছেন অনেকেই। আসলেই স্বাদ থাকলে, সাধ্য না থাকলে স্বাদ করলেও হয় না। আর এবার আমি কেনাকাটা কতটুকু করছি, আমার বড় ননদ আমার ছেলে মেয়েকে 3000 টাকা দিছে, তো সেটাও মানে মনে করেন যে পাইছি আমাদের মার্কেট করার পরে, না মার্কেট করার পরে পাইছি, মানে আপা পাঠাইছে, ওই আইয়ের 2 দিন আগে হলো মার্কেট করে নিয়ে আসছিলাম। আর মরমকে কাপড় চোপড় মরম আবদিয়াদেরকে কেন দেওয়া হয় নাই, সেটা হলো আমি এই বছর অনেক টাকা ঋণ হয়ে গেছি, ঘর দুয়ার তুলছি। আপনাদের ভাইয়া হলো গুগ্গুর বাসা দেখতেছে, মানে আমি এটা জানি। তো আমি হলো অনেক ঋণ হয়ে গেছি। আর তাছাড়াও এই বছর যেহেতু অনেক টাকা পয়সা খরচ করছি, আর ঈদের আগেও দেখছেন যে ঈদের আগের দিনও আমরা ঘরের কাজ করছি। তো এই বছর ভাবলাম যে দিতে তো পারবোই, তো এই বছরটা একটুখানি না দেই। আর মানে এর আগের বার দিছি বা না দিছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করি। আর সবচেয়ে এই বছর হলো আমার কষ্ট লাগছে একটা জিনিসের বেশি, যে আমার শ্বশুর শাশুড়িকে কিছু দেই নাই। তারপরে আমার মা অনেক অসুস্থ থাকে, আমার মাকেও কিছু দেই নাই। মনে করেন যে শ্বশুর শাশুড়ি আর মাকে যদি তারা বাইসা থাকে তাদের আগামী বছর দিতে পারবো, বা আমি যদি বাইসা থাকি তাদের দিতে পারবো। কিন্তু শ্বশুর শাশুড়ি মা এরা তো মুরব্বী হয়ে গেছে, এরা যদি সামনে বছর যদি না বাইসা থাকে মনে করেন যে তাহলে আমার অনেক কষ্ট লাগবে যে একটা বছর কাপড় চোপড় দেই নাই। আর আমি যত বছর ধরে আমার শ্বশুর বাড়িতে আসছি, প্রত্যেক বছরে আমার শ্বশুরকে একটা লুঙ্গি, আমার শাশুড়ি মাকে কাপড় চোপড় কিনা দেওয়ার আমি চেষ্টা করি। আপনাদের ভাইয়া যখন বিদেশ ছিল তখন আমি বলতাম যে আমার শ্বশুর শাশুড়ির জন্য আগে কিনলেই আমার কেনা হবে, তাদের কিনা দাও। আমার এমনও সময় ছিল আমার শ্বশুর আমার জন্য একটা মানে শাড়ি কাপড় কিনে আনছে, ধরেন কাজের হাট থেকে চাঁদের আগের দিন, একদিন আগে শাড়ি কাপড় কিনে আনছে আমার শ্বশুর বাড়ি থেকে, সেটা নিয়ে খুশি, সেটা একদিনও ফিন্দি নাই কিন্তু খুশি, এভাবেই ঈদ কাটাইছি। তো আমি মনে করি যে আমার সব কিছু সময়ের সাথে চলুক, সময় যেমন চলে ওরকম করে সব কিছু আমার চলুক, তাতে আমি অনেক খুশি যে আল্লাহ আমাকে যখন যেভাবে রাখছে। তবে এবছর যদি নাও দেই কাপড় চোপড়, সামনে বছর অবশ্যই দিতে পারবো, যদি আল্লাহ যদি বাঁচায় রাখে, ইনকাম যদি থাকে বা টাকা পয়সা থাকে। মানুষের টাকা পয়সার প্রতি কিন্তু সব কিছু হয়। আর আপনাদের ভাইয়া মানে বরাবরের মতো তার সে যখন বিদেশ ছিল, ভাগনা ভাগ্নি যার যে যেখানে লাগে সেখানে টাকা পয়সা দিছে বা মার্কেট করে দিছে। আর আমিও চেষ্টা করি যে দেওয়ার জন্য। এই বছর যেহেতু দিতে পারিনি, অনেকেই জিজ্ঞেস করছেন যে কেন দিলেন না। আমার ছেলে মেয়ের জন্য আমি বেশি না, মাত্র 10,000 না 11,000 টাকার মানে সব কিছু মিলা, হ্যাঁ 10-11 হাজার টাকার হলো মার্কেট করছি সব কিছু মিলা। আর বাদ বাকি যা খরচগুলা ছিল সেটা আমার শ্বশুর আর আমার স্বামী মিলা করছে। মনে করেন যে বাদ বাকি খরচ অনেক লাগে, ঈদের সময় একটু ভালো মন্দ খাওয়া, তারপরে মনে করেন যে মানে বাদ বাকি যে সংসারে টুকিটাকি জিনিস লাগে, হাজার বিশেক টাকা খরচ হয়ে যায়, সেটা আমার স্বামী আর আমার শ্বশুর মিলা হলো করছে। তো আলহামদুলিল্লাহ আমাদের ঈদের দিনগুলো, ঈদের সময়গুলো ভালোই কাটছে, মেহমান অতিথি আসলো, সব মিলে আমাদের সংসারে একটা বাড়তি খরচ থাকে বেশি, কারণ আত্মীয় স্বজন সবাই আমাদের বাড়িতে আসা যাওয়া থাকে। আর যারা অনেক বিশেষ করে মানে আমাকে অনেকজনে ই করছেন যে মরমকে কেন কাপড় চোপড় দেই নাই, এটা নিয়ে অনেকেই বলছেন।
তো যাই হোক, আমি না দিছি, আমার বড় বাসুর দিছে, বড় যা দিছে, তো একজন তো দিছে মরমের মামারা। তো আমি মনে করি যে আমার বড় ভাসুর দেওয়া আমরা দেওয়া একই কথা, কারণ ফ্যামিলি থেকে একজনের থেকে তো গেছে, মামা বলতে তো একজনের থুন গেছে, এটাতেই এটা মনে হয় যে নিজেরাই দিছি। তো আপনারা কেউ ভুল মনে করবেন না, এই জন্যই হলো এই বছর হলো কাউকে কিছু দেওয়া হয় নাই। তো ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ভিডিওটা দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আমরা যেখানে ঘুরতে আসলাম, দেখেন হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে আসছি, সেখানে হলো অনেক বাদাম গাছ, দেখেন কত সবুজ। আমি এই দেখেন কত সুন্দর, এটি সব বাদাম গাছ। আর আমি এলো হাঁটতে হাঁটতে একটা জিনিসই করলাম, এই যে চান্দু কাকার খেতে এলো বাদাম মরে গেছে, দেখছো মাঝে মাঝে।
সব জায়গায় মরছে, সব খেতে মরছে, সব জায়গায় মরছে।
হ্যাঁ ওই ইয়ার বাদামটা অনেক সুন্দর হয়েছে না, ওইটা এই যে
ওটা কি ইন্দুরের বাসা করছে না মাটি নিরেছে?
নিরাইছে।
ইন্দুরের মাটি
এটা ওইটা ওইটা কার ক্ষেত? ওইটা হলো ইয়ার ক্ষেত।
ইয়ের কাছে সেবা বান্ধব আমার ক্ষেত নিয়ে দিব, আমার জরুরি নিয়ে দিব।
আর এই যে ওই মানে খুব সুন্দর হয়ে হয়েছে।
কালকে নিলাম।
আর ওই যে ওইগুলা হলো ভুট্টা, হ্যাঁ ভুট্টাটা অনেক ঘন হয়ে গেছে না,
হুম, ঘন বেশি থোর
ভুট্টা গাছে হইলো কত সুন্দর করে ফুল ছাড়ছে। এরকম ভুট্টা গাছ কিন্তু আপনাদের ভাইয়ারও আছে।
ওই ধরনের ই কেটে লাগছে সব
কি
থোর ইয়ে আছে টাকা ইয়ে।
ওটি পাইকে গেছে? ওটি তো অনেক আগের। হ্যাঁ
আমার ওই পরে ওইটা যেরকম না মুসলিম পরে সেম এরকম হয়েছে। ওই যে কিছু ওই যে প্রথম যেটা লাগাইছিল সে
আমরা ওটি কাটতে কি করবো, হেরা তো গরু নিয়ে খাওয়া হেলা না।
আমি ছেড়ে নিয়ে আসুন ডাইরেক্ট ছেড়ে নিয়ে।
আমাকে ওই ক্ষেতের গাছগুলা নিয়ে বা, গাছগুলা নিয়ে বা,
হুম, গাছগুলো
হ্যাঁ এই খরা খরা রান্ধা হয়ে যাবো গাছগুলা নিয়ে এলে। তো এই আর কি, খুব সুন্দর আমাদের এখানের পরিবেশটা এখন, কারণ খেতে খেতে সব কি হইতেছে, মানে ঘাস ঘুষ সব কিছু হইতেছে, এই জন্য হলো সব কিছুই হলো পরিপাটি।
হ্যাঁ আছে 2-3 করে নেওয়া হবে।
আসো আমরা দুটো ঘাস নিয়ে যাই, তাই না ওরে
হুম,
দুটো ঘাস নিয়ে যাই। কাকার হইলো এই ভুট্টাগুলো একবারে ইয়ে হইলো, চিকন চিকন হইলো না
ভুট্টা দুফি করে পানি দিছে, দুফি করে সার দিছে, সার দিলে লাভ হবো কি? ইতে জোর নাই কা।
মাটিতে।
হুম, মাটিতে জোর থাকতো শীতকালে যদি লাগাইতো না।
আচ্ছা বড় মুরগি নিয়ে আসছে, আজকে আমাদের খাওয়া দাওয়া হবে। ঈদ মানে খাওয়া দাওয়া বলে নাকি মিম?
খাও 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 খাওয়ানোর লিগে দুনিয়াদারি, যত যত না লোক যত কিছু খাওয়ানোর লিগে।
খাওয়ানোর লিগেই মানুষ যদি খাওয়ান পাইতো তাহলে আর কোনো কিছু করতো না। কিন্তু আমার এই ঈদে এত খারাপ লাগলো বুঝছো,
নিয়ে আইছো, কেডা নিয়ে আইছে?
কই তো না নিস্তন। তো আজকে হলো আমাদের বাড়িতে পিঠা বানানো হবে, সেজন্য হলো ব্লেন্ডারে পিঠা কোটা মানে চাল কোটা হইব। আর আপনাদের ভাইয়া আগে ব্লেন্ডার বসাই নিছে, ব্লেন্ডার বাটি। আমাদের এই বাটিটা হলো এই যে হয়ে গেছে, এই যে এটা ঘুরা যায়, এ কারণে হলো আর দিও না, তারপর ই হইব না। এই কারণে আপনাদের ভাইয়া হলো এইটা সুতা দিয়ে বাইন্ধা রাখে, যাতে তাড়াতাড়ি উঠানো যায়। ডাইলা দাও পানি, বেশি পানি দিলে কিন্তু আবার ইয়ে হয়ে যাবো গা। আর দিও না। বম বম। আপনার ভাইয়া হলো সুন্দর করে ব্লেন্ডার করতেছে, কারণ তারে দিয়ে ব্লেন্ডার করানো হয়। আর আমার ছোট্ট কিউটি মেয়েটা এই যে এখানে বসে রয়েছে। ভয় পাইছে, ভয় পাইছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। প্রথমেই শুরু করলাম আমি মান্নাতকে দিয়ে। মান্নাত হইলো মনে হইতেছে আমার কুলাইতে চাইতেছে, আমার কুলাইতে চাইতেছো মা? হ্যাঁ, আচ্ছা।
ওর কথা কইলে সবাই।
তো এখানে হলো মিমা আছে, আর এখানে হলো আমার মানহা বুড়ি, আবদিয়া বুড়ি। আবদিয়া বুড়ি হাই বলো, কোন দিকে তাকায় হাই?
মান্না তো যখন 6 মাস হয়েছে তখন এইরকম একটা জামা পরে কেক কাটছে।
কইতে পারি না মনে হয়।
ছবিও আছে মোবাইলে তানহার আমার।
তো এখানে হলো মা পিঠা বানাইতেছে। মার ছেলে আর মার মেয়ে বলতেছে যে গোলা হইলো ই হয়ে গেছে, পাতলা হয়ে গেছে। মা হইলো বানায় আর ওরা হইলো এটার ই দেয়, জাল বেশি জ্বলে যায় মা। আর আমাদের কাঁঠাল দুইটা দেখবেন, কাঁঠাল দুইটাকে এ দেখ মিম চুলার ভিতরে যায় কাঁঠাল হয়ে রয়েছে আমাদের। খালি আলাচাল দিকা। তো মিম হলো চিরুটি পিঠা খাইতে চাইছিল, এই জন্য হলো বানানো। আর মিম মিম কয়বার ফালাইলাম আবদিয়া, তুমি তখনও ফালাইছো।
না তখন ফেলাই নাই,
মিম আজকে হলো ভাত খায় নাই।
এবার ফেলাইছি।
বসো, যাও, ওই যে এই চেয়ারটা এনে বসো, এখানে বসো, আম্মু কাছে। এটা না, এটা না, এটা না, এটা আপু বসো, ওই যে তুমি ওইটা নিয়ে আসো। হ্যাঁ, নিয়ে আসো, ওদিকে নিয়ে আসো।
হলো বাড়িতে যাচ্ছি, আপনাদের ভাইয়া আর আমি হলো এই যে কটা ই নিয়ে আসলাম, কি বলে ঘাস গরুর জন্য। এগুলো হলো ভুট্টা। আর আমাদের এই পাশটায় মনে হয় যে বৃষ্টিতে বন্যায় আমাদের বাড়িঘর ভাঙা লাইছে, এরকম একটা অবস্থা হয়ে গেছে। ওই যে ওই ঘরটা বাইয়া দিছি, মুরগির খামার বানাইছি, মানে এই সাইড। হ্যাঁ কি টমেটো পাকছে? টমেটো অদিনে মজা লাগে না, যখন এটা তখনই মজা লাগে না গো। হ্যাঁ এই সময় তো অদিন, এই জন্য টমেটো মজা লাগে না।
শীতের দিনটা আর কদিন পর বৃষ্টি হইব না, বৃষ্টি হইলে সব কিছুর পরিবেশটা অনেক সুন্দর লাগবে। এখন বৃষ্টি নাই তো এই জন্য সব কিছু রুক্ষ রুক্ষ হয়ে গেছে। এই তো এখানে হলো আমার হাঁসগুলো থাকে, আরও দুই তিনটা হাঁস উইরা উইরা জায়গা, আর এই হাঁস হইলো এখানে বন্দি থাকে। এখন হলো হাঁসগুলো ছাড়া দেবো, ওরা খোয়ার চলে যাবো। যা যা যা, এই দেখেন, এই দেখেন কি উড়াল দিছে। আর সামনে যাওয়ার কোনো ই আছে বলেন, কি অবস্থা করছে। ইস, দুলা দিয়ে একদম বইরা লাইছে। সুস্থভাবে হাইটা যাইব না। হে কল্লোটার কি দেখো তো, না টিনের লগে পাড়া দিয়ে উড়াল দিছে, টিনের লগে বেটে এই এমন যুদ্ধ করে আলিখে তোরা। হ্যাঁ কি রে মনে হয় ওই দাঁড়ে থুয়েছে। অল্প করে কটা দাও আর কটা ইয়ে থুয়ে দাও,
পোলাহান আমার বেড়াইয়া যাচ্ছে।
অল্প করে কটা দাও আফা। এখানে হলো দেখে গেছি সিরুটি বানানো হইতেছে না, ভাবলাম যে যা কিন্তু সরে যায় মায় বানাইতেছে না। ও কড়াই পাল্টাইছেন মা, আর আয়সা দেখি মিম সিরুটি খাইতেছে, সুন্দর করে কিন্তু হইতেছে। এই দেখেন সাবিনা হইলে দিতেছে।
গরম না?
গরম দিছি, ওটা তো টেরে যায়, এটা ঠান্ডা, এটা দিয়ে দিই।
মা একটু মশমশা করো না।
ওটা সাবিনার দিয়ে দে।
ও ঠান্ডা, আপনি ঠান্ডা গরম লাগা।
আর একটু মশমশা।
ভাবি আমার ডাল আনান না।
তোরা দেখলে বাড়ি বাড়ি সব নিয়ে এসে তোকে নাই গিয়া।
না।
ভাবি ডাল এনে দেন।
হ্যাঁ ডালটা খাইবা
হুম।
সাথে আইছি এমন একটা চলা গুজছে মনে করস, মানে দাম দুম করে ধরে যাইতেছে, বুঝছো? কি করার কমিম
হ্যাঁ শুয়ে থাকবে কি খাবে পাতলা ডাল দা
কিন্তু
নাও।
এই অবস্থা খেলে গেলাম।
ডাল দিয়ে যে এমন মাংস দিয়ে মজা পাইছে পোলাহানে খাইয়া, বুঝছেন?
এই রাম
আব্বা খালি আর হো না মজা ভাত নিয়ে তো তরকারি না কই যায়, পাঁচ ছয়বার নিচে আব্বা কি করো কা করো নিয়ে যাও তোমারে মা।
এই একটা আমি তোমার নিকে অবশিষ্ট ছিল, বুঝছো?
কত আম দিছি, অনেক আম দিছি আমি কিন্তু এক
এখানে আমার পিঠা বাজতে কইতেছে, আমি কখনো বাজি নেই সিরুটি পিঠা, আর দেখি কত সিটাই পিঠা উড়াইতে যান মা, ওঠেন না এটা উড়াই থুয়ে যাইবেন,
এই এমনি উড়ে এমনি যে অল্প একটু তেল দিয়ে একটু দিয়ে হালকা জাল জাল দিবে, জাল দিবে, জাল বিড়া বিড়া জাল দিবে।
হ্যাঁ ছবি নাও, ছবি নাও ভাবি, এখানে একটু বইয়া তাকান না, ছবি না কেটা।
এই যে এমনি এমনি মাঝখানে একটা ই দিবে, হ্যাঁ কাটা দিলেই মাঝখানে এই পিড়াটা বলটা যাবে।
কাটা দিমু। ও আচ্ছা, তো এই লাস্ট মার হাতের পিঠা বানানো দেখবো, তারপর আমি বানাবো, দেখবো আমি পারি নাকি।
কি কি তোমার পর্ব পরে, তোমার পর্ব পরে আধা ঘন্টা পরে, হ 10 ঘন্টা পরে।
দাও দি। 10 ঘন্টা না 10 ঘন্টা পর না 10।
পিঠা সিরুডি পিঠা খাওয়ান আর চুলা হাও তলায় হেলান, চুলা চুলা।
আগে পেট ফাঁকা, আমরা খাই নি, আমরা খাই।
মা হলো আমাকে পিঠা বানাইতে দিছে চিরুডি, আমি হলো কয়েকটাই বানাইলাম, ননদরা খাইলো, আর এখনো বানাইতেছি। আমার চিরুটি হচ্ছে কিন্তু আমি জানি না মাঝখান হলে পিঠা পিঠা মোলকা মোলকা হয়ে যাইতেছে।
সিঁড়িটা হইতাছে না, মুলকা পিঠাইতেছে না,
মোলকা পিঠা হইতেছে না মিম?
আরো সিঁড়িতে হয়।
হইতাছে। আর বানান নাই কোনোদিন যে, এই জন্য এরকম হইতাছে। বাস একবার দুবার
তারপর হইতাছে না।
তবে আমারটা অনেক ইয়া হইতাছে,
ভারী।
পাতলা পাতলা
বড় বড় হইতাছে আর মানে অনেক মজার হইতাছে। এই যে কি জানি বেশি ভাজা বেশি ভাজা হইতাছে।
ঠিকই আছে, এমনি মানে
আমি খাবো।
এই যে নাও, প্লেট দিয়ে দিছি, বাড়িও দিয়ে দিছি, এবার খাও।
আরেকটা বানাই আপনাদের দেখাই যে আমি কেমনে বানাই। এই দেখেন আমি এমনি দিতে
আদার খারাই আর আদার না দেওয়া যাইব না।
বাদ দেন ওর কথা।
ওষুধ থাকলে লাগবে না।
না জোড়া না লাগলে ইব না হয়েছে।
আমার জামাই কইতাছে জোড়া না মিললে হইব না,
কইছে জোড়া না মিললে না হেলে গেত।
উঠবো কি মিলে ও নাহলে তো ছিঁড়ে দেবো না।
কেডা কইছে? মা একবার পাতলা উঠে নাই
না
জোড়া না মিললে হইব না।
এর অর্ধেক তো মা।
জোড়া মেরা
আচ্ছা, ফাঁক ফাঁক থাকলে তো জোড়া না না।
ও মা কি কয় না কয়,
মাঝে যেটা জানে হেরাতে কইব, বলো জানে এটা।
কি অবস্থা, পাক টাক চলতেছে নি?
হ্যাঁ।
হ্যাঁ
পিঠা বানিয়ে পিঠা
বহেন ভাই খান পিঠা।
সিরে দিয়ে ঘুরে উড়াইতেছে মা।
ওদিকে ওসমান আইছে।
এই সন্ধ্যাবেলা ওসমান
না ওসমান তো আয় নাই, ওসমানের সন্ধ্যার হাজ আসেনি। আরে কারি
নামাজে গেছিলাম, নামাজের ভিতর গেছে।
এই যে দেখেন আমার জামাই ঠিকই কইছে রে, জোড়া না লাগলে উঠবো কেমনে? এই যে হ্যাঁ আর একটা সিটা দেওয়ানোর দরকার ছিল।
আদার আমার দরকার আছে।
আশেপাশে সিটা কমে গেছে, আশেপাশে সিটা কমে গেছে।
হ্যাঁ আশেপাশে সিটা কবে
ও ঠিকই আছে, সেটা কোনো নাম
তো আমার খাওয়া শেষ, আমি অল্প করে ভাতও খাইলাম।
মিম তুই আমার হাতের পিঠাটা যদি একবার খাতি একটু মিস করতি রে শোনা।
অনেক খাইছি আলহামদুলিল্লাহ, আমি এত খাই না, তাও সারাদিন না
না।
আর দেখ এই দেখ সাবিনা খাতিনদারি করতে যায় পিঠা দিয়া হালাইয়া কি করছে।
খাইছিলাম দেখে,
আল্লাহ হারাইছে আমার।
মানে আমি সারাদিন খাই নাই বিধায় আমি 4-5টা পিঠা খাইছি অবশ্যই।
আমি এমনি এমনি দিছি না, তখনই পড়ছে হয়তো।